নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করব প্লেটোর যে বাকি অংশটা আছে বলার সেটা নিয়ে। কিন্তু তারপরেও আমি প্লেটোর অ্যালিগরি অফ কেভ একটা যে বিষয় আছে সেটা নিয়ে ডিটেলস discussion আজকে করছি এবং তারপরেও প্লেটোর থিওরি অফ মিমেসিস বা মাইমেসিস যেটাই বলি, আর ইমিটেশন নিয়ে বলা হয়ে গেছে, কন্ডেমনেশন নিয়ে বলা বাকি আছে। তো আজকে আমি অ্যালিগরি অফ কেভটাকে ডিটেলস বলছি এবং নেক্সট ডেতে আমি রাখছি থিওরি অফ মিমেসিস আর হচ্ছে কন্ডেমনেশন এবং ইমিটেশনের যদি কিছু আরও বলার থাকে সেটাও আমি বলবো। কিন্তু সেটা ডিপেন্ড করছে যে বিষয়টা আমি কিছুটা প্রস্তুত করেছি, আরও একটু আমাকে ওটার উপর কাজ করতে হবে, মানে থিওরি অফ মিমেসিস। তো দেখবো আমি যদি দুটো মিলে আধা ঘন্টা পেরিয়ে যাচ্ছে এরকম হয় তাহলে দুদিনে নিয়ে আসবো, একদিন থিওরি অফ মিমেসিস এবং কন্ডেমনেশন একসঙ্গেও আনতে পারি, আলাদাও আনতে পারি, সেটা আপনারা পরে জানতে পারবেন। তো আজকে আমি চলে আসছি আমার বিষয়ে, মানে সরি আমার বিষয় না, মানে আমাদের বিষয়, এবং সেটা হচ্ছে যে আমি যেটা আর কি আজকে ঠিক করে এসেছি যেটা বলবো সেটা হলো প্লেটোর অ্যালিগরি অফ কেভ। অ্যালিগরি আমরা এমনিতেই কথাটার মানে জানি যে আমরা অ্যালিগরি ব্যবহার করে থাকি এক ধরনের ফিগার অফ স্পিচ যেটা আমরা ব্যবহার করে থাকি, যেমন মেটাফোর, রূপক, তারপর হচ্ছে গিয়ে সিমিলি, এরকমই অ্যালিগরিও এক ধরনের ফিগার অফ স্পিচ যেটা আমরা ব্যবহার করে থাকি আমাদের পোয়েট্রি, ড্রামা বা বিভিন্ন লেখার ক্ষেত্রে। তো এখানে প্লেটোর অ্যালিগরি অফ কেভ কি, এখানে কেন আমরা বলছি, তো সেটা আমরা পড়ে পড়ে বুঝবো, আর বাংলাতেও আমি এক্সপ্লেন করব, ইংরেজিতেও বলবো। তো সেটা হচ্ছে the allegory states that there exist prisoners chained together in a cave. মানে হচ্ছে যে কেভ বা গুহা, আর আমরা হিন্দিতে বলে থাকি গুফা, বাংলায় আমরা বলি গুহা, আর ইংরেজিতে কেভ। তো কি হচ্ছে, যেখানে কিছু বন্দি হয়ে আছেন ওই গুহার ভেতরে। অ্যালিগরি যেটা স্টেট করছে, যেটা বলছে যে গুহার ভেতরে কিছু লোকজন বন্দি হয়ে আছেন, ঠিক আছে। তারপর বলছে behind the prisoners is a fire, মানে হচ্ছে যে সেই ও তাদের ওই বন্দি যে লোকজন আছেন ওনাদের পাশে আছে আগুন, আগুন জ্বলছে। And between the fire and the prisoners are people carrying puppets or other objects, এবং তার মাঝখানে হচ্ছে সেই প্রিজনার এবং সেই ফায়ার, মানে সেই যে বন্দি কারাগারে আছেন ওনারা এবং এখানে যে আমরা ফায়ার দেখতে পাচ্ছি তার মাঝে কিছু আমরা কি দেখতে পাচ্ছি, carrying puppets or other objects, কিছু পাপেট মানে পুতুল বা কোনো অবজেক্ট, বস্তু তার মাঝে আমরা দেখতে পাচ্ছি। তারপর কি হচ্ছে, this cast a shadow on the other side of the wall, যে এখানে গুহার ভেতরে ওনারা আছেন, কিছু বন্দি লোকজন আছেন, মানে আমরা যেটা বলি জেলের কয়েদি বলে থাকি বাংলায়, সেই ধরনের কিছু লোকজন এক জায়গায় আছেন গুহার ভেতরে এবং তার বাইরে, গুহার বাইরে আমরা আগুন আছে, তার মাঝে কিছু পাপেট দেখতে পাচ্ছি, সেইগুলোর একটা ছায়া বা একটা প্রতিফলন বা রিফ্লেকশন একটা পড়ছে গুহার একটা মধ্যে। সেটা কি ওয়াল, মানে পাশে যে দেওয়ালটা ছিল সেই দেওয়ালে সেই রিফ্লেকশন, ছায়া বা প্রতিচ্ছবিটা পড়ছিল। The prisoners watch these shadows, যে কয়েদিরা, যে বন্দিরা ছিলেন ওখানে, ওনারা সেই ছায়াটা দেখতে পেরেছিলেন। তারপর কি হচ্ছে? Believing them to be real, এবং যে ছায়াটা ওনারা দেখতে পেরেছিলেন সেটাকে তারা বাস্তব ধরে নিয়েছে যে সেটাই রিয়েল, সেটাই বাস্তব তাদের কাছে। যে ছায়াটা দেখতে, সেটা যে তার বাইরে কি আছে, তার মাঝে কি আছে, আদতে বিষয়টা কি সেটা তারা জানতে চাননি। তারা ছায়াটাকে দেখে সেটাকেই সত্যি ধরে নিয়ে বসে আছেন একদম অনেকটা সময় ধরে। তারপর কি হচ্ছে? Plato points that the one prisoner could become free. তারপর তিনি পয়েন্ট করছেন, প্লেটো বলছেন ওখানে যতগুলো কয়েদি ছিলেন বা বন্দি ছিলেন সেই ওনাদের মধ্যে একজন যিনি কি হয়েছে সেখান থেকে কোনোভাবে, ও হ্যাঁ, আরেকটা বন্দি কয়েদি মানে বোঝা যাচ্ছে যে তারা সেখানে আছেন এবং তাদের হাত পা বাঁধা ছিল। তার মধ্যে একজন কয়েদি কোনো রকমভাবে তার হাত পা খুলে গেছে এবং সে কোনোভাবে ফ্রি হয়ে গেছিলো, মুক্ত হয়ে গেছিলো সেই বাঁধন থেকে এবং সেইখান থেকে ফ্রি হয়ে যায়। তারপর কি হয়? He finally sees the fire, এবং সে সেই মানে ফায়ারটা দেখে দেখে সেদিকে এগিয়ে যায় এবং সে ফাইনালি সে দেখে এবং কি করে তারপর realizes the shadows are fake, এবং তারপর সে সেটা দেখার পর রিয়ালাইজ করে যে এই ছায়াটা ছিল ফেক, পুরো মিথ্যে, এটা সত্যিকারের ছিলই না। তারপর কি হচ্ছে? This prisoner could escape from the cave and discover there is whole new world outside that they are previously unaware of. সেই একজন যিনি বাঁধন মুক্ত হয়ে বেরিয়ে গেলেন এবং দেখতে পেলেন যে সেটা যে আগুনটা ছিল সেটা পুরোপুরিভাবে কি ছিল, পুরোপুরিভাবে মানে সত্যি ছিলই না, মিথ্যে ছিল, ফেক ছিল। তারপর সে দেখতে পেলো যে সেখানে একটা নতুন ওয়ার্ল্ড দেখতে পেলো, একটা মানে যে সম্পর্কে তারা এতদিন জানতোই না, তারা বিষয়টা সম্পর্কে জ্ঞাতই ছিল না। তারপর সেটা দেখলো এবং রিয়েলাইজ করলো, ও এখানেও একটা নতুন একটা জীবন বা একটা নতুন ওয়ার্ল্ড, একটা পৃথিবী আছে বাইরে, যেটা তারা একদমই জানতো না, সে একদমই সেটা জানতো না। তারপর কি হচ্ছে? This prisoner would believe the outside world is so much more real than that in the cave. এবং তারপর তিনি রিয়ালাইজ করলেন, উপলব্ধি করলেন যে যে ওয়ার্ল্ডটা তিনি কেভের বাইরে এসে, গুহার বাইরে এসে দেখতে পেলেন সেটা অনেক বেশি বাস্তব, সেটা অনেক বেশি একদম জীবন্ত, মানে জলজান্ত একটা নতুন একটা পৃথিবী, যেটা গুহার ভিতরে তারা কাটিয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা, এবং সেটাই প্রকৃত বাস্তব।
He could try to return to free the other prisoners. এবং তারপর তিনি আবার সেই গুহাতে ফিরে যান এবং তার সঙ্গে যে অন্যান্য কয়েদিরা ছিলেন ওনাদেরকেও ফ্রি করার জন্য তিনি যান এবং ফ্রি করতে চান, মনে মনে এই ভেবে তিনি যান। আবার কোথায়? সেই আলো দেখে নতুন ওয়ার্ল্ডকে দেখার পরেও তিনি আবার গুহাতে ফিরে গেলেন। কিসের জন্য? যে অন্যান্য যার তার সঙ্গী ছিল কয়েদি তাদেরকেও ফ্রি করতে চান, মুক্ত করতে চান সেই গুহার ভেতর থেকে। তারপর কি হচ্ছে? আপন his return, তার ফিরে আসাতে he is blinded because his eyes are not accustomed to actual sunlight. Sorry, মানে হচ্ছে যে সে অন্ধ ছিল, সরি অন্ধ বলতে সে গুহার ভিতর চিরকাল ছিল। কারোর কাছে যদি চিরকাল গুহাতে থেকে অন্ধকারের মধ্যে থেকে থেকে সেখানেই সে মানে অভ্যস্ত হয়ে যায়, তার কাছে সেই অন্ধকারটাই কিন্তু তার বাস্তবতা এবং সেটাই আলো তার কাছে। কিন্তু সে যখন হঠাৎ বাস্তব আলোর দিকে যাচ্ছে, প্রকৃত পৃথিবীকে দেখছে এবং সেই আলোটা কিন্তু তার চোখে যখন সে বেরিয়ে গেছিল তখন কিন্তু সেই আলোটা তার চোখ নিতে পারেনি। কারণ হচ্ছে সে এত আলো তো কোনোদিনও দেখেনি, সে তো গুহার ভিতর অন্ধকারে থেকেই অভ্যস্ত, সেটাই তো তার কাছে দুনিয়া ছিল। কিন্তু সে যখন গুহার বাইরে গিয়ে এতটা আলো দেখতে পেলো তার চোখ কিন্তু সেটা নিতে পারেনি। মানে কি হচ্ছে, যারা অন্ধকারে থেকেই অভ্যস্ত তাদের কাছে তো আলোটাকেই অন্ধকার মানে সহ্য হবে না, স্বাভাবিক ব্যাপার। তাই যখন সে আবার গুহার ভেতর আসে তখন সে কিছু দেখতে পাচ্ছিল না, মানে সূর্যের আলোতে তার চোখ যেন অন্ধ হয়ে গিয়েছে এরকম অবস্থা। তারপর কি হচ্ছে, the chained prisoners would see this blindness and believe they will be harmed if they try to leave the cave. তার ওই যে তিনি সূর্যের আলোটা সহ্য করতে পারেননি, আবার কেভে এসে বন্ধুদের বা বাকি কয়েদিদের ফ্রি করতে এসেছিলেন, তার ওই অন্ধত্ব দেখে বাকি কেভের ভেতর গুহার ভেতর বাকি যে প্রিজনাররা কয়েদিরা ছিল তারা ভাবছে কি তারাও যদি এই গুহা থেকে বাইরে বেরোনোর মানে সাহস দেখায়, বাইরে বেরোনোর যদি কি অদম্য উদ্যম সাহস দেখায়, তাহলে হয়তো তাদের সাথেও খারাপ কিছুই হবে। সে যেরকম সানলাইটে গিয়ে সহ্য না হয়ে চোখটা অন্ধ হয়ে গেল, তাদের সঙ্গেও কিছু একটা খারাপ হবে, এরকমটা বাকি কয়েদিরা ভাবতে শুরু করলো, কেভের ভেতর থেকে বেরোনো যাবে না। তারপর কি হচ্ছে, such prisoners would mistake appearance for reality. এবং কিছু মানে প্রিজনার ছিল যারা আর কি বাস্তবটাকে, যেটা দৃশ্য সেটাকে মেনে নিতে চাইছিল না আর কি। They would think the things they see on the wall, the shadows were real. তারা বাইরে সে একজন কয়েদি বাইরে গিয়ে দেখে যেটা এলো সেটা তাদের কাছে মিথ্যে লাগছে, যারা ভেতরে আছে তারা সেটাকেই সত্যি মনে করছে যে এই ছায়াটাই ঠিক, এই ছায়াটাই সত্যি, কিন্তু ওটা যে ফেক, একজন গিয়ে নিজের চাক্ষুষ দেখে এলেন সেটা কেউ মানতে চাইছিল না বাকি কয়েদিরা। তারপর কি, Plato's aim in the Republic is to describe, মানে এই যে ইনি প্লেটোর অ্যালিগরি অফ কেভ বলেছেন, এই যে বর্ণনাটা দিলেন, সেটা কি বলছেন যে এনার উদ্দেশ্য কি ছিল রিপাবলিকে প্লেটোর allegory of cave, cave allegory of cave, কেভের allegory নিয়ে কি বলেন, কি বোঝাতে চাইছিলেন, কেন তিনি এটা তুললেন? তো ওনার উদ্দেশ্য ছিল যে Republic is to describe what is necessary for us to achieve this reflective understanding, মানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনটা, যে সেই রিফ্লেক্টিভ মানে যে প্রতিচ্ছবি প্রতিফলন, সেটা কি আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে আন্ডারস্ট্যান্ড করতে হবে, বুঝতে হবে। But even without it, it remains true that our very ability to think and to speak depends on the forms.
মানে হচ্ছে যে এটাই যেটাকে আমি একবারে এখন নিজের মতো করে এখানে বলবো, সেটা হচ্ছে যে কেভের ভেতর আছে, তারা সেখান থেকে শ্যাডোটাকে সত্যি মনে করছে, একজন গিয়ে বুঝতে পারলো সেটা সত্যি নয়, কিন্তু এটা আমাদের বাস্তব জীবনে এটাই আমাদেরকে প্লেটো বলতে চাইছেন বা ওনার অ্যালিগরি অফ কেভ আমাদের বলতে চাইছেন যে অন্ধকার থেকে আলোর সামনাসামনি না এলে আমরা বাস্তবটা কোনোদিনই জানতে পারবো না। হ্যাঁ, মানছি যে চিরকাল বা বেশিরভাগ সময়টা অন্ধকারে থাকার জন্যই তাদের কি হয়েছে, পরবর্তীতে আলোতে এলে তাদের চোখে একটা ভীষণ রকমের জ্বালা হবে, কষ্ট হবে, দুঃখ হবে, একটা যন্ত্রণা হবে, কিন্তু তারপরেও সেই যন্ত্রণাটাকে সহ্য করতে হবে, কারণ আমাদের বাস্তবটাকে, সত্যটাকে জানতে হবে। আর শুধু প্লেটোর অ্যালিগরি অফ কেভের কথা বলছি না, বাস্তব জীবনেও তাই। যেমন একটা এক্সাম্পল দিই, মানে আমাদের অনেকেরই আছে যে কোনো এক্সাম প্রিপারেশন নিলে কোনো এক suppose NTA UGC NET and SET, any state যে সেট এক্সাম হয়, কি হয় সেখানে 10টা ইউনিট আছে। Suppose I am giving you just an example, যে কি আছে ওখানে বলা হচ্ছে যে 10টা ইউনিট আছে, 10টা ইউনিটে সবাই পারফেক্ট বা সবাই এক্সপার্ট হবে বা সব ইউনিটই সবার ভালো লাগবে, এটা একদম অসম্ভব। কারোর 5টা ইউনিট ভালো লাগে, কারোর 5টা ইউনিট কম ভালো লাগে, কারোর 8টা ইউনিট ভালো লাগে, কারোর 2টো ইউনিট, কারোর 9টা ভালো লাগে, একটা মানে 10টাই 10টা ভালো লাগে, এরকম হয়তো খুব কম সংখ্যক লোকই পাওয়া যাবে। তো সাপোজ কোনো একটা ইউনিটে ডেটা ইন্টারপ্রিটেশন এক্সাম্পল নিচ্ছি আমি, ডেটা ইন্টারপ্রিটেশন এক্সাম্পল নিচ্ছি যে ডেটা ইন্টারপ্রিটেশন ম্যাথ থাকে আমাদের আর্টস ডিপার্টমেন্ট, ইংলিশ লিটারেচার তথা অন্যান্য যে সাবজেক্ট আছে আর্টসদের, তো কী হয় তাদের জেনারেলি ম্যাথ অঙ্ক শুনলেই ছোটোবেলা থেকে ভয় লাগে। যখন আমরা গ্র্যাজুয়েশন মানে হায়ার মাধ্যমিক পাশ করি, ভাবি যে অঙ্কের পিছু ছুটলো, তারপর উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমরা ভাবি এবার পুরোপুরিভাবে যে যে সাবজেক্ট পছন্দ করি না আরও ছুটে গেল, এখন শুধু একটা সাবজেক্ট নিয়েই কাজ পড়বো যেটা আমরা পছন্দ করি। কিন্তু ব্যাপার হচ্ছে যে তারপরেও কম্পিটিটিভ লেভেলের চাকরির জন্য কম্পিটিটিভ লেভেলের এক্সামে সব ধরনেরই এক্সামে একদম গ্রুপ ডি থেকে সি ডি এ যত ডিপার্টমেন্ট আছে ম্যাথ অ্যান্ড ইংলিশ কম্পালসারি, মানে কিছু কমন থাকবেই জেনারেল টপিক। তো সেক্ষেত্রে কী হয়, আমরা আগে থেকেই যদি ভেবে রাখি যে আমার অঙ্কতে ভয় লাগে, যেটা আর কি আমারও এক সময় লাগতো ভয়, তো তারপর বা রিডিং কম্প্রিহেনশন, কারোর হয়তো কম্প্রিহেন্ড করার, যেমন আমার নিজেরই রিডিং কম্প্রিহেনশন প্যাসেজে স্ক্রল করে করে প্রবলেম হয়, এটা হচ্ছে মেইন কথা। ইংলিশ লিটারেচার স্টুডেন্ট বলে নয়, আমার এটা খুব প্রবলেম হয় যে কম্প্রিহেন্ড করা, প্যাসেজটাকে দেখে দেখে ঠিক করা, মানে তো এটা যদি আগে থেকেই ভেবে রাখি যে আমি পারবো না, আমার ভয় লাগে, পারবো না, আমার ভয় লাগে, আগে থেকে যদি আমরা মাথায় মানে ঢুকিয়ে নিই বা ভেবে নিই যেটা আমার দ্বারা সম্ভবই না বা আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে কোনোদিনই হবে না। ঠিক সেরকমই ওনারা প্লেটো অ্যালিগরি কেভের কথা বলছে যে অন্ধকার থেকে আলোতে যদি নাই আসে, যন্ত্রণা হবে, কষ্ট হবে, জ্বালা হবে, কিন্তু তারপরে সত্যটাকে তো আমাদের দেখতে হবে, তাই না? আলটিমেট উদ্দেশ্য ওনার থাকছে যে বাস্তবটাকে জানতে হবে, কষ্ট সহ্য করতে হবে, কিন্তু তাই বলে আমরা চেষ্টাই করবো না, এটা তো হতে পারে না, তাই না? এটা চেষ্টা না করাটাই একটা সবচেয়ে বড় ব্যর্থতা বা একটা সবচেয়ে বড় মূর্খামি বলা যেতে পারে। চেষ্টা করার পর, হাজারো বার চেষ্টা করার পর না হলে তখন ঠিক আছে যে হয়তো এটা আমার ভাগ্যে নেই, হয়তো আমার জন্য নয়, হয়তো আমি কোথাও, কিন্তু চেষ্টা না করে হার মানার, চেষ্টা না করে ভয় পাওয়ার, চেষ্টা না করে মনে মনে ভেবে নেওয়া এটা আমি পারবো না, এটা কোথাও না কোথাও ভুল। ঠিক এই বাস্তব কথাটাই উনি ওনার অ্যালিগরি অফ কেভের মধ্যে বলছেন যে কি কথা, but even without it It remains true that our very ability to think and to speak depends on the forms. আমাদেরকে সেটা বুঝতে হবে, আমাদেরকে সেটা নিজেকে সেটা বুঝিয়ে যোগ্য করতে হবে যে না, আমাকে সেই সত্যটাকে ফেস করতে হবে, আমাকে সামনে যেতে হবে, হাজারো কষ্ট হোক আমাকে সেটা জানতে হবে এবং সেটা আমাদের এক্সপ্লোর করতে হবে। না জেনে ভয় পেয়ে পিছিয়ে গেলে হবে না, এক্সপ্লোর করতে হবে, কষ্ট হবে, তারপরে হয়তো আরও কিছু অবশ্যই আছে যেটার থেকে আমরা শিখবো এবং আমাদের জন্য হয়তো আরও বেটার কিছু আছে, ভালো কিছু আছে। তো এই ছিল অ্যালেগরি অফ কেভ, মোটামুটি ডিটেলস ইংরেজি বাংলা পুরোটাই বলে দিলাম। আর আমি আজকে এখানে অলরেডি 13 মিনিটস দেখাচ্ছে, তো আমার উদ্দেশ্যই ছিল 10 থেকে 15 মিনিটের মধ্যে। তাহলে নেক্সট দিন আসছে থিওরি অফ মিমেসিস বা মাইমেসিস আর ইমিটেশন অ্যান্ড কন্ডেমনেশন নিয়ে যদি কিছু বলা যায়, একসঙ্গে হলে একসঙ্গে বলবো, আর যদি বেশি সময় হয় তখন ভাগ ভাগ করে নিয়ে আসবো। আর হ্যাঁ, অবশ্যই ইচ্ছে ছিল যে প্রতিদিন ক্রিটিসিজম নিয়ে আসবো, কিন্তু না, আমি সাজেস্টেড টপিকও নিয়ে আসবো। আর আজকেও একটু সময়টা দেরি হয়ে গেল, হয়তো ভিডিওটা একটু দেরিতেই পৌঁছবে। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please like, comment, share and subscribe করবেন। আপনাদের কমেন্ট ভালো মন্দ সবটাই জানাবেন। আপনাদের কোনো স্পেসিফিক বিষয়ে জানার থাকলে প্লিজ বলবেন, আমি সবসময় যেটা বলে থাকি আমি আলোচনা করব আপনাদের বলা বিষয় নিয়ে। আর ঠিক আছে।